এই যে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা দেখতেই পাচ্ছেন যে সুন্দরভাবে আমি রেডি হয়ে নিতেছি। আজকে আমি গ্রামের বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিছি। আপনাদের জন্য একটা গুড নিউজ আছে। দেখেন, আমি ব্যাগের মধ্যে কাপড় চোপড়গুলো সুন্দরভাবে গুছিয়ে নিতেছি। তো কী জন্য এগুলা গুছিয়ে নিতেছি সেটা হয়তো বুঝতেই পারছেন। গ্রামের বাড়িতে চলে যাব। গ্রামের বাড়িতে চলে যাওয়ার জন্য কাপড়গুলো আমি ব্যাগে ভরে নিতেছি। দেখেন, আমার এক এক করে সব কাপড়গুলাই গুছিয়ে নিতেছি। আমরা চলে যাব গ্রামের বাড়িতে। আপনাদেরকে গুড নিউজটা দেওয়া হবে, গ্রামের বাড়িতে গেলেই দেখতে পাবেন। আমার ছোট ভাইয়ের ছেলে হয়েছে, ছেলেটা দেখি নাই এখনও, দেখার জন্য চলে যাব, তাই রেডি হয়ে নিলাম। রাত্রের গাড়ি, 5 ঘন্টা কিন্তু বাসে জার্নি করা লাগবো, 5 ঘন্টা বাসে জার্নি করে কিন্তু যেতে হবে। এক এক করে সব কাপড়গুলাই কিন্তু ব্যাগের মধ্যে ভরে নিলাম। দেখতেই পারছেন, সব কাপড়গুলা গুছানো হয়ে গেলে কিন্তু আমরা রেডি হয়ে নিব ভালোভাবে। মা মেয়ে দুজনেই কিন্তু রেডি হয়ে চলে যাব আজকে। দেখেন, মা মেয়ের কাপড়গুলো এক ব্যাগে ভরে নিলাম। এদিকে আমাদের ছোট্ট বাবুর জন্য কিছু কাপড় গেঞ্জি কেনা হয়েছে, সেই গেঞ্জিগুলোও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। গেঞ্জিগুলো খুলে হয়তো দেখাতে পারতেছি না, তো একটু একটু করে দেখিয়ে দিলাম। দেখিয়ে কিন্তু আজকে আমি এগুলো ব্যাগে উঠিয়ে নিলাম। সাথে দেখেন ছোট ছোট কয়েকটা প্যান্ট গেঞ্জি কেনা হয়েছে, সেগুলো একটু দেখিয়ে দিলাম, খোলা এগুলা। এদিকে দেখেন আমার কাপড়গুলো গুছিয়ে নেওয়া হয়ে গেছে, আমি কিন্তু রেডি হয়ে নিলাম। আজকে সিম্পলভাবেই যাব বের হয়ে। দেখেন বোরকা পরেছি, ওড়না দিয়ে হেজাব পরেছি আর মাস্ক পরে নিলাম। আর এদিকে আমার ব্যাগগুলো গুছানো রেডি। আমি সব কিছু নিয়ে রেডি হয়ে এখন এই যে দেখেন রেডি হয়ে দাঁড়িয়ে পড়লাম, ব্যাগটা হাতে নিয়ে নিলাম। এভাবেই কিন্তু আজকে চলে যাব। এখন কিন্তু রাত 8টা বাজে, 8টার গাড়ি। তো রাত 8টায় গাড়িতে উঠছিলাম, এখন কিন্তু রাত 1:30টা বাজে গাড়ি থেকে নেমে পড়েছি। রৌমারী নাইমে কিন্তু একটা অটো করে বাড়ি যাচ্ছি। আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন। বাড়ি গেলেই কিন্তু আমাদের ছোট্ট বাবাকে দেখতে পাবো। আমাদের ছোট্ট বাবুর নাম রাখা হয়েছে সাইফান। আমাদের সাইফান বাবাকে কেমন লাগছে অবশ্যই সবাই দিকে মাশাল্লাহ বলবেন। মাশাল্লাহ, আমাদের বাবু দেখেন কত সুন্দর। আমাদের বাবুর বয়স কিন্তু আজকে 46 দিন। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি like, comment, share করবেন। আর আমাদের বাবুর জন্য দোয়া করবেন। আমাদের বাবু মাশাল্লাহ, আমাদের বাবু যেন সুস্থ থাকে, ভালো থাকে সব সময়, আল্লাহর কাছে এটাই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।